অ্যাপ্লাই করতে চান অবশ্যই একটা অ্যাকাউন্ট করে নেবেন ইসলামী ব্যাংকে, তারপর এটা দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমার মনে হয় অন্য অন্য ব্যাংক থেকে এটা মানে ভালো সার্ভিস দেয় আর কি, বাংলাদেশে ইন্টারন্যাশনাল একটা ব্যাংক। তো গাইস, তোমাদের সবার ভালোবাসায় আজকে কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখো আমার প্রায় 17,900 সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়ে গেছে, ঠিক আছে? প্লিজ যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই লাইক দিয়ে দেবা একটা করে। তোমাদের যদি চ্যানেল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের চ্যানেলের কি অবস্থা। আমি তো ভাই রেগুলার ভিডিও বানাই না, ঠিক আছে, কিন্তু অবশ্যই কিছুদিনের মধ্যেই আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর অবশ্যই লাইভে আসারও চেষ্টা করব রেগুলার। গাইজ, যারাই লাইভে যুক্ত হবা অবশ্যই একটা লাইক দিয়ে দিবা সর্বপ্রথম। একজন মানুষও যদি আমার লাইভে যুক্ত হয়ে যায় তাহলে একটা মানুষ লাইভে যুক্ত হওয়ার পরে সাথে সাথেই কিন্তু আমি লাইভ থেকে বের হয়ে যাব, কারণ আমার লাইভে সচরাচর এত বেশি একটু লোক হয় না। একজন হলেই ভাই আমি অনেক খুশি। আগে হয়তো, কারণ আগে একটা সময় আমি অনেক বেশি লাইভ করছিলাম, অনেকগুলো ভিডিও ছিল, সবগুলো ভিডিও কিন্তু আমি ডিলিট করে দিছি, ঠিক আছে। চ্যানেলটা বর্তমানে ফ্রিজিং অবস্থায় আছে, হয়তো বা রেগুলার কিছুদিন যদি আমি আবার লাইভ করি তাহলে অবশ্যই চ্যানেলটা রানিং হয়ে যাবে, এটা আমার বিশ্বাস, কারণ চ্যানেলটা এখনো নষ্ট হয় নাই।
আমার কিন্তু এই চ্যানেলে অ্যাফিলিয়েট লিঙ্ক ইয়া করা আছে, তো যারা যারা দারাজ থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই ভাই আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা দেখতে পারবেন যেন দারাজের একটা লিঙ্ক দেওয়া আছে। ওইটা থেকে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি কিন্তু ভাই আমারও কিছু লাভ আছে। একজন ভাই বেশি না, একজন ভাই যদি আমার এই লাইভে যুক্ত হয় তাহলেই আমার এই লাইভটি আজকের জন্য সার্থক। হয়তোবা আস্তে আস্তে আমি যদি আরও অনেক বেশি লাইভ করি তাহলে অবশ্যই আমার কিন্তু লাইভে আরও অনেক বেশি মানুষ যুক্ত হবে, আমাকে চিনবে, তারপরেই তো না আমার লাইভে যুক্ত হবে। গাইস 5 মিনিট হয়ে যাইতেছে, এখন পর্যন্ত একজন আমার লাইভে যুক্ত হয় নাই। আপনারা যদি দেখেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রায় আমার চ্যানেলে 17,000 উপরে কিন্তু সাবস্ক্রাইবার আছে। তো আমি এই চ্যানেলটা কিন্তু এখন রেগুলার ভিডিও দিয়ে কিন্তু আমি এটাকে রানিং করবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইবার সংখ্যাটা দেখা দিই। এটা হচ্ছে আমার চ্যানেলের ড্যাশবোর্ড, ঠিক আছে? আপনারা যে কেউ ইউটিউব গিয়ে যদি সার্চ দেন অথবা মুখেও বলেন Pr Kawsar, তাহলে কিন্তু চলে আসবে সাথে সাথে।
গাইজ আমি একটা লিমিটও দিয়ে দিতেছি, যদি 10 মিনিটের ভিতরে কেউ একজনও যদি না আসে আমার লাইভে, কোনো সমস্যা নাই, আমি কিন্তু 10 মিনিট পরে এই লাইভটা স্টপ করে দিব, ঠিক আছে? 10 মিনিট 11 মিনিট এরকমই মূলত আমি এখন আপাতত লাইভটা করতেছি, কিন্তু অতি শীঘ্রই কিন্তু আমি প্রায় মোটামুটি একটা ভালো সময় লাইভে দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, কেউ যদি আমার চ্যানেলের জন্য যদি কোনো হেল্প করতে চান, যেমন আমার চ্যানেলটা কিন্তু এখন রানিং নেই, এর মধ্যে অনেক টুকটাক মানে মোটামুটি কাজ করা লাগতে পারে, এর মধ্যে কিছু টাকা খরচ হইতে পারে, বা একটা চ্যানেলে খরচ করলেও প্রচুর টাকা খরচ করা যায়। তো হয়তো বা আমার হাতে এখন এরকম কোনো টাকা পয়সা নাই। যদি কেউ হেল্প করতে চান তাহলে অবশ্যই আপনি এই নম্বরে রকেট আছে এবং বিকাশ আছে, চাইলে কিন্তু আপনারা ডোনেট করতে পারেন, কোনো জোর জবরদস্তি নেই। যাদের ইচ্ছা তারা কিন্তু দিতে পারেন, যাদের অনেক টাকা রয়েছে, আপনাদের ইচ্ছা ভাই, আমি কাউকে জোর জবরদস্তি করব না। আর অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটা লাইক অবশ্যই দিবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের চ্যানেলের কি অবস্থা। ভাই আজান দিতেছে কিন্তু, ঠিক আছে, আমি কিন্তু লাইভ থেকে অতি শীঘ্রই কিন্তু আমি লাইভটা স্টপ করে দিব, আর মাত্র 2 মিনিটেরও কিছু কম সময় রয়েছে। তবে হ্যাঁ, কেউ যদি চেক করতে চান যে এই চ্যানেলকে আসলে আসে কিনা, অবশ্যই চ্যানেল ব্রাউজে গিয়ে আপনার ক্লিক করবেন, গিয়ে সার্চ করবেন PrKawsar। কিন্তু যদি দেখেন ভাই সবার সামনে কিন্তু আমার চ্যানেল চলে আসবে। চ্যানেলটা কিন্তু খুব ভালোভাবে এসইও করা হয়েছে। আমি অনেকবার এটা ইয়ে করছি, মানে কি বলবো, এই চ্যানেলটাকে কতবার যে ডিলিট, সব কিছু ডিলিট দিয়ে আবার নতুন করে যে মানে এসইও করা হয়েছে তার তো হিসাবই নেই। অনেক ভিডিও এটা থেকে ডিলিটও করা হয়েছে, এই কারণে হয়তোবা অনেকের কাছেই হয়তোবা আমার এই লাইভটি হয়তো পৌঁছাইতেছে না। তবে হ্যাঁ, আমি আশাবাদী আস্তে আস্তে কিন্তু এই চ্যানেলটার লাইভগুলো কিন্তু সবার সামনেই যাবে, ঠিক আছে, আমি আশাবাদী ইনশাল্লাহ।
তো আজান চলতেছে, অতি শীঘ্রই আমি লাইভ থেকে কিন্তু ডিসকানেক্ট হয়ে যাব। আর এই লাইভটি আপলোড করা হবে 7টা 3 মিনিটের পরে অথবা 7টার পরে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমার লাইভ যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। যদি না পারেন ভাই অন্তত পক্ষে একটা লাইক হইলেও দিয়েন। আর সাবস্ক্রাইব করাটা তো ভাই এত বেশি একটা কষ্টের না, আপনারা তো সাবস্ক্রাইব করেনি চ্যানেলগুলা, তো প্লিজ আমারটাও করে দিয়েন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। হয়তোবা একটা দিন আমি রেগুলারই লাইভ করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হুম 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 হুম।